আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে যাচ্ছি রাজশাহীর সাগরপাড়া বটতলা মোড়ে। আসলে এখানে চা খাওয়ার উদ্দেশ্যে যাওয়া হয়নি, আমরা অফিসের একটা কাজে গিয়েছিলাম। পরে একটা গুড নিউজ আসাতে আমি আমার কলিগ বড় ভাইকে বললাম, ভাইয়া চলেন আপনাকে চা ট্রিট দেই। অন্য কিছু খাওয়াতে চাইলাম, পরে ভাইয়া বললো যে না আপু এখন আর কিছু খাবো না, শুধু চা খাই। তখন আমরা যে পাশে মক্কা চোখ হসপিটাল, মানে একেবারে সাগরপাড়া বটতলা মোড়ে এই চায়ের দোকানটা ছিল। এখানে অনেক রকমের প্রায় 20-25টার মতো চা পাওয়া গেলেও যে বাকি চাগুলো বানায় সেটা উনি ছিল না। পরে আমরা মামাকে অর্ডার করছি লেবু চা এবং লেবু এবং মিন্ট চা, আর আমি অর্ডার করেছিলাম মরিচ চাটা আর কি। তারপরে মামা প্রথমেই মানে এটার মেন ইনগ্রিডিয়েন্টটা হচ্ছে লেবু, উনি লেবু কেটে এখানে দুইটাতেই দিয়ে দিচ্ছিল। তারপরে উনি মানে ওনার যে পরিষ্কার পরিচ্ছন্নতা, আসলে বাহিরে খাবার খেতে গেলে না পরিষ্কার পরিচ্ছন্নতাটা আসলে মেন। উনি লেবুটা চেপার পরে ওনার পরিষ্কার পানিতে হাতটা ক্লিন করে নিল। তারপরে এটা যে ভাইয়ারটাতে মিন্ট পুদিনা পাতা দিয়ে দিচ্ছে। এই যে দেখেন এখানে কতগুলো গ্লাস আর কি, এখানে সবসময় চায়ের দোকানে ভিড় থাকে। তারপরে এই যে পুদিনা পাতাটা দিয়ে, আমি আসলে পুদিনা পাতার স্মেলটা সহ্য করতে পারি না, আমার কেন জানি না ভালো লাগে না। তারপরে তো ওইটা ভাইয়ার এইটা দিল। তারপরে একটু দুইটাতেই একটু একটু করে আদাই করে দিবে। উনি আসলে কত প্রফেশনাল দেখেন, আমি তো এভাবে জীবনে আদা কাটতে পারবো না। তারপরে বিট লবণ, আসলে মরিচ চা, মিন্ট চা, এগুলো লেবু চা, এটার আসলে মেন যে টেস্টটা হয় এটা বোধ হয় এই যে বিট লবণ এটার ফলে হয়। এটা যদি ইমব্যালেন্স হয় আর কি, এটার টেস্টটা খুব একটা ভালো লাগে না। তারপরে সে আমার জন্য মরিচ কাটবে, এই জন্য সে সুন্দর দেখে দুইটা মরিচ নিয়েছে আর কি। এই যে মরিচগুলোর বোটা ফেলানোর পরে এভাবে একটু মাথাটা ফালি করে ওটার মধ্যে দিয়ে দিল আর কি। এইটা সম্ভবত যেটা হচ্ছে আমরা বলি লবঙ্গ, সেটা একটা দিয়ে দিয়েছে। আর একটু চাট মশলাটা কি যেন একটা মশলা দিল, আসলে সেটা হয়তো বা তাদের সিক্রেট কোনো কিছু, জানি না। এরপরে আসলে চা পাতি দেওয়ার পালা, আমরা পাশ থেকে বলে দিলাম মামা চা যেন একটু লিকারটা করা হয়। তারপরে যে উনি দেওয়ার আগে পুরোটা একটু ভিজাই নিল আর কি, কারণ সরাসরি যদি ভিজা না থাকে চায়ের লিকারটা আসলে পড়তে থাকে না, এই জন্য। তারপরে এই যে চিনি দিল, আমার আসলে চিনিতে কোনো প্রবলেম নাই, এই জন্য আমি বললাম সমস্যা না মামা, যেটাতে টেস্ট হয় সেটাই দেন। আসলে এই মোড়টা এই মামার চায়ের দোকানের জন্য বিখ্যাত, এখানে ডিজে চাও পাওয়া যায়। এই যে এখানকার চাগুলোর নাম একটু ইউনিক। তারপরে এই যে উনি চা পাতা নিয়ে এটার বড় যে ঢাকনাটা ওটার মধ্যে দিয়ে গরম পানি করে লিকারটা আসা পর্যন্ত বাহিরে দিল। তারপরে যে সরাসরি আমাদের গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছে। এই তো এইটা দেখতে আমার আবার খুবই ভালো লাগে, একসাথে অনেকগুলো থাকলে আরও বেশি দেখতে ভালো লাগে।
তারপরে উনি আমাদের দুইটা কাপেই এই যে দেখেন চায়ের লিকারগুলো পড়ার সাথে সাথে চায়ের যে কালারটা আসছে, এটা আসলে লেবু দেওয়ার ফলে একটু ক্লিন দেখা যায়, যে লাল একেবারে ডিপ লাল ওইটা আসে না। তারপরে এই যে ঘুটোঘুটির পালা, আসলে এই যে টুকটাক টুংটাং শব্দটা যদি শোনা যেত খুব মজা লাগতো। এই যে আমারটা প্রায় হয়ে গেছে, ভাইয়াটা নিল। মানে এটা আসলে বলার ভাষা রাখে না যে মানে আমি তো মরিচ খোর, এটা আসলে আমার জন্য কতটা পারফেক্ট ছিল। এটা আসলে যে ডান পাশে এটা স্টেশনের দিকে চলে গেল, এ পাশে বাজার, আর সামনের দিকে গেল রানী বাজার। আমি আশা করব সবাই প্লেসটাতে চলে যেয়ে এই চাটা ট্রাই করবে।